হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আর দোয়া করি আপনারাও ভালো থাকেন। আজকে আমাদের যে প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন, এই প্রোডাক্টগুলো আজকে আমাদের ডেলিভারি যাবে। ইভেন ভিডিও শেষ করে আমরা ডেলিভারিগুলো দিয়ে দিব, কেন নতুন আরো অনেক প্রোডাক্ট আমাদের হাতে কাজ এসে পৌঁছেছে এবং দু একদিনের মধ্যে আরো সুন্দর সুন্দর ডিজাইনের ফার্নিচারগুলো আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা আজকে এখান থেকে শুরু করে থাকি। যেহেতু একটা পড়ার টেবিল দিয়ে আমরা শুরু করবো, সেক্ষেত্রে আমরা এটা কিভাবে তৈরি করেছি সেটা হচ্ছে আপনি যেটা দেখতে পারতেছেন ওগুলো হচ্ছে আমরা অ্যাক্রিলিক বোর্ড ব্যবহার করেছি। এটা গর্জন প্লাইউডের উপরে, ইভেন সাথে কিন্তু আমরা গোল্ডেন জি চ্যানেলটা এটা ব্যবহার করেছি। হ্যাঁ, আর যা দেখতে পারতেছেন এখানে দেখুন, এই যে একটা ছোট একটা সেলফ করা আছে। আর যা দেখতে পাচ্ছেন তা যদি দিয়ে নিতে চান, ইভেন অ্যাক্রিলিক বোর্ডের উপর দিয়ে যদি করতে চান, সেক্ষেত্রে এই পড়ার টেবিলটা পড়বে 12,000 টাকা। এটা কিন্তু আবার বলে থাকি দিই, এটা কিন্তু ফাঁসি কিন্তু আমাদের 4 ফিট, উচ্চতা কিন্তু এটা 5 ফিট। হ্যাঁ, পড়ার টেবিল অনেক হয়তো ছোট ভাববেন যত দাম কেন, তাই আমরা মাপটা বলে দিলাম 4 ফিট বাই 5 ফিট এই পড়ার টেবিলটা দাম পড়বে 12,000 টাকা। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন একটা আলমিরা, এটা আমাদের রেগুলার হট কালেকশন। আমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে এবং প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাই যে এটা আমাদের রেগুলার প্রোডাক্ট আর আমাদের একদম হিট প্রোডাক্ট। এটা কিন্তু আমাদের দৈনিক আমাদের বিক্রি হয়ই। হ্যাঁ, আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা এই ফার্নিচারটা বিক্রি করে থাকি। তো ভিতরে যে প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে এই মাপগুলো দেখতে পাচ্ছেন, সেলফের যে মাপগুলো দেখতে পারতেছেন এটা হচ্ছে রেগুলার মাপ। আপনারা হিসাবে এই যদি নিতে চান সেক্ষেত্রে রেগুলার আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন, আর যদি চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে আমাদেরকে বলবেন, আমরা চেঞ্জ করে দিব। তো যেই আলমিরা দেখতে পারতেছেন এখানে, এটা হচ্ছে আমরা মুখে কিন্তু আমরা গোল্ডেন এজিনটা ব্যবহার করেছি। হ্যাঁ, আর এখানে আমরা হাতল গোল্ডেন কালার হাতল আমরা মিলিয়ে ব্যবহার করেছি। এখানে কম্পিউটার যে লকটা কিন্তু আমরা দামি লক দিয়েছি। তো সব মিলিয়ে এই আলমিরাটা সবসময় আমরা কিন্তু 18,500 টাকা বিক্রি করেছি, ইভেন এখনো বিক্রি করে থাকি, কেননা লাভ যদিও সীমিত সীমিত করে থাকি, এই প্রোডাক্ট কিন্তু অনেক চাহিদা। হ্যাঁ, আর অনেকেরই পছন্দ এই প্রোডাক্টটার। তার কারণে আমরা এই প্রোডাক্টের দামটা বাড়াইনি। আমরা 2 বছর আগেও যা বিক্রি করেছি আমরা সেম, আমরা এখনো তাই সেম রেটে বিক্রি করতেছি। কিন্তু বোর্ডের দাম বেড়ে গেছে, হার্ডওয়্যারের দাম বেড়ে গেছে, কিন্তু আমরা বাড়াইনি, দামটা বাড়াইনি। কেননা এটা হচ্ছে আমাদের একমাত্র আমরাই বাংলাদেশ আমরাই তৈরি করি এই আলমিরিটা। আর যদি ইচ্ছে করে আপনারা যদি ইচ্ছা করেন যে না আপনারা এই আলমারি নেবেন, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাতে পারেন। আর যে কোনো মাপ, যে কোনো যদি মাপ ছোট বড় হয় সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ কিন্তু করে দিই। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা আমাদের যে ফার্নিচার এখন অনেক কাস্টমারে আমাদেরকে বলেন যে ডেলিভারি যে ট্রান্সপোর্ট খরচটা এটা কি আপনাদের না আমাদের? অবশ্যই ট্রান্সপোর্ট খরচটা আপনাদের, কেননা আমরা আমাদের প্রোডাক্টের সাথে কোনো ট্রান্সপোর্ট খরচ কিন্তু আমরা অ্যাড করি না। কেননা এক এক জেলায় এক এক উপজেলায়, হ্যাঁ, এক একটা শহরে এক একটা গাড়ির ভাড়া এক এক রকম। তাই আমরা আমাদের প্রোডাক্টের উপরে আমরা কিন্তু ভাড়াটা আমরা অ্যাড করি না। আমরা যেই ভাড়াটা হয় আমরা সেই ভাড়াটা আমরা বলে দিচ্ছি আপনাদের এই ভাড়াটা পড়বে, তখন আপনারা এই ভাড়াটা দিয়ে আপনাদের প্রোডাক্ট আপনাদের বাসায় পৌঁছে নেবেন। তো ভিউয়ার্স, যাই হোক, এই যে এখন দেখতে পাচ্ছেন একটা ক্যাবিনেট, এটা হচ্ছে 3 পাল্লা, উচ্চতা হচ্ছে 8 ফিট আর পাশে হচ্ছে 4 ফিট। হ্যাঁ, আর এটা কিন্তু আমরা যেটা ব্যবহার করেছি এটা হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড টোটাল, এটা কিন্তু অ্যাক্রিলিক বোর্ড। আর সাথে হচ্ছে এখানে দেখুন এই অ্যান্টিক কালার রেজিন ব্যবহার করেছি, আর সরি অ্যান্টিক কালার হাতল এবং অ্যান্টিক কালার রেজিন ব্যবহার করেছি। আর এটা রেগুলার যেই ভিতরে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন আমাদের রেগুলার যে আলমিরা সেই ডিজাইন, কিন্তু সাথে কিন্তু এটা একটু পরিবর্তন হয়েছে। আমরা যেমন কন্টিনিউ আমরা যে মাপটা আমরা ব্যবহার করতাম, মাপটা ব্যবহার করতে, এটা কিন্তু সেটা না, এটা হচ্ছে উচ্চতা হচ্ছে 8 ফিট আর পাশে হচ্ছে 4 ফিট। ইভেন আমরা ভিতরে যেটা ব্যবহার করেছি এটা হচ্ছে melamine board, total melamine board ব্যবহার করেছি এখানে। আর সামনে আমরা অ্যাক্রিলিক বোর্ডটা আমরা ব্যবহার করেছি। তো যা যা দেখতে পারতেছেন এখানে উপরে কিন্তু আমাদের তিনটা পাল্লা আছে, তিনটা পাল্লা, আর আমাদের নিচেও কিন্তু তিনটা পাল্লা। সাথে হচ্ছে আমরা নিচে কিন্তু দুটো ড্রয়ারও দিয়েছি এখানে। হ্যাঁ, আর এখানে একটা মিরর দেওয়া আছে, এই যে দেখুন একটা মিরর। তো টোটাল এই মিরর সহ আমরা সামনে যেটা করেছি এটা হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড, সামনে টোটালি অ্যাক্রিলিক বোর্ড দিয়ে করেছি আমরা। আর এই ক্যাবিনেটের দাম পড়বে 32,000 টাকা। আপনারা যদি পছন্দ করে থাকেন অবশ্যই আমাদেরকে অর্ডার দিতে পারেন। এই ক্যাবিনেটের দাম পড়বে 32,000 টাকা। আর যদি আপনারা যদি সাইজ বাড়াতেও চান সেক্ষেত্রে বাড়িয়ে দেওয়া যাবে, আর যদি কমাতেও চান সেক্ষেত্রে আমরা কমিয়ে দিতে পারবো। আপনারা যেই সাইজ বলেন আমরা কাস্টমাইজ করে দিব। আর কাস্টমাইজ করলে যদি বড় নেন দাম বেশি পড়বে, আর যদি ছোট নেন দাম কম পড়বে। হ্যাঁ, যাই হোক, এখানে দেখতে পারতেছেন এই যে দেখুন একটা ক্যাবিনেট, ফাইল ক্যাবিনেট কিংবা বুক সেলফ আপনি যেটা বলতে পারেন। এটা হচ্ছে এখানে যেটা করেছে কাস্টমার যিনি অর্ডার দিয়েছে উনি হচ্ছে এখানে হচ্ছে সাদা গ্লাস ইউজ করেছে। আবার এখানে দেখেন এখানে কিন্তু মিরর গ্লাস ইউজ করেছে। ওনার যেভাবে পছন্দ ঠিক সেভাবেই বলছে, আমরা সেভাবেই করে দিয়েছি। অতএব আমাদের কাছে না এসে আপনি খুব সুন্দরভাবে অর্ডার দিতে পারবেন। আর আমাদের কাছে যেই মাপটা দিবেন আমরা সেই মাপই কিন্তু করে দিব। হ্যাঁ, যাই হোক, এখানে দেখুন একটা ড্রেসিং টেবিল, এটা কিন্তু তিনটে ড্রয়ার এখানে দেওয়া আছে। সাথে আমরা কিন্তু গোল্ডেন কালার আমরা চ্যানেলটা কি বলা চ্যানেলটা ব্যবহার করেছি গোল্ডেন কালার, যাতে সহজে নষ্ট না হয়। সাথে আমরা গোল্ডেন কালার রেজিন দিয়েছি, সাথে হচ্ছে গোল্ডেন কালার আমরা হাতলটাও ব্যবহার করেছি। হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে এখানে। এটা আমাদের একজন ক্লায়েন্ট আমাদের কাছ থেকে একটা নিয়েছে। সাথে সাথে আমরা ভিডিও করার পরে আমাদের আর দুটো প্রোডাক্ট আমাদের একটা ক্লায়েন্ট একই এই সেম ডিজাইনের অর্ডার দিয়েছে। যাই হোক, এখানে দেখুন, এখানে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে এখানে আবার কিন্তু ভিতরে অনেক অনেক জায়গা করা আছে এখানে। হ্যাঁ, এখানে অনেক জায়গা আছে, আপনি ইচ্ছে করলে অনেক সাজগোজের অনেক জিনিস আপনি এখানে রাখতে পারবেন। সাথে হচ্ছে আমরা এখানে যেটা হচ্ছে পুরোটা কিন্তু মিরর দিয়েছি। মিরর সাথে আমরা কিন্তু এখানে এই গোল্ডেন কালার রেজিনটাও ব্যবহার করেছি এবং গোল্ডেন কালার আমরা হাতলটাও ব্যবহার করেছি। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের মধ্যে এই ড্রেসিং টেবিলটা যদি নিতে চান, এবং এটার সাথে আরেকটা কিন্তু ছোট একটা টুলও দেওয়া আছে এখানে বসার মতো। তো এই ড্রেসিং টেবিলটা যদি নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে 15,000 টাকা। হ্যাঁ, আবার দেখুন এখানেও কিন্তু আরেকটা ড্রেসিং টেবিল সেম একই পরিবারে যাবে, দুটো ড্রেসিং টেবিল উনি অর্ডার করেছে, দেখুন সেম। এবং এখানেও দেখুন, এই যে দেখুন এখানেও কিন্তু তিনটা ড্রয়ার দেওয়া আছে এখানে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে লাইট গ্রে এর উপরে, যেটা বলতে চেয়েছিলাম, এটা হচ্ছে লাইট গ্রে এর উপরে আমরা করেছি। এই ড্রেসিং টেবিলের দাম পড়বে 15,000 টাকা, 15 15 30,000 টাকা। ইভেন একই পরিবার কিন্তু আমাদের কাছে অর্ডার দিয়েছে এই জিনিস, এই দুটো ড্রেসিং টেবিল। আর এই ইনশাল্লাহ বিক্রমপুরে আজকে ডেলিভারি দিয়ে দিব এবং কিছুক্ষণের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিব। আর এখানে যেটা দেখতে পারতেছি এটা হচ্ছে সিস্টার ডয়ার, এটা 4টা ডয়ার দিয়ে করা, এবং আমরা এসএস কালার, আমরা যে এজিনটা এসএস কালার এজিনটা আমরা এখানে কিন্তু ব্যবহার করেছি। এই যে এসএস কালার রেজিন, সাথে হচ্ছে এসএস কালার কিন্তু আমরা হাতলটা ব্যবহার করেছি এসএস কালার। এটা হচ্ছে ডিপ গ্রে এর মধ্যে, এটা সামনে আমরা ইউবি বোর্ড ব্যবহার করেছি, ভিতরে হচ্ছে আমরা মেলামাইন বোর্ড ব্যবহার করেছি। এবং দেখুন প্রত্যেকটার মধ্যে চ্যানেল দেওয়া, ডয়ার চ্যানেল দেওয়া আছে প্রত্যেকটার মধ্যে। তো এই ডয়ার চ্যানেল কিন্তু অনেক দাম, যেহেতু একটু কোয়ালিটি পূর্ণ, কিংবা অনেকে চান যাতে চ্যানেলটা নষ্ট না হোক, নষ্ট হলে দেখা গেছে একটু অনেক ধরনের ঝামেলা, চেঞ্জ করতে হয়, এই দাম দিয়ে কিনতে হয়, তারপর একটা মিস্ত্রি রাখতে হয়। তাই আমরা এই ডয়ার চ্যানেল যেটা দামি ডয়ার চ্যানেল আমরা ব্যবহার করেছি, এটা হচ্ছে দেখুন স্মুথলি আপনি ব্যবহার করতে পারবেন, হ্যাঁ, কোনো প্রেশার নেই। আপনি যত দূর ওয়েট দেওয়ার আপনি ওয়েট দিতে পারবেন, ওয়েট দেওয়ার পর আপনি স্মুথলি আপনি ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না। তো এই চিস্টার ডয়ার যেটা, এই ওয়ার্ড্রপটার দাম পড়বে 11,000 টাকা। আপনি যদি আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে 11,000 টাকা। এটা হচ্ছে সামনে ইউবি এবং পিছন হচ্ছে আমরা মেলামাইন বোর্ড ব্যবহার করেছি। ওকে ক্লায়েন্ট, এই যে দেখুন এটা এই প্রোডাক্ট কিন্তু আমরা কয়েকদিন আগেও করেছি, আপনাদেরকে বলেছি যে একদম নতুন কোয়ালিটির, নতুন পণ্য বাজারে যখন আকিজ গ্রুপ নিয়ে আসছে তখন আমাদেরকে তিনটা স্যাম্পল দিয়েছে, আর আমরা তিনটা স্যাম্পল দিয়ে আমরা আলমিরা করেছি। আর সাথে আমরা এই স্যাম্পল থেকে আবার আমরা এই উপরে যে সেলফ গুলো দেখেন, এই যে টপ গুলো দেখেন, এই টপ গুলো কিন্তু করেছি। এটা হচ্ছে ব্ল্যাঙ্কো মার্বেল ব্ল্যাক, হ্যাঁ, কিংবা আমরা যেটা বলি মার্বেল, ব্ল্যাক মার্বেল, এই সেটের মধ্যে এটা কিন্তু ইউবি। এটা হচ্ছে বাচ্চাদের গায়ে আপনি ঠিক যেভাবে হাত দিবেন, আপনাদের সন্তানের গায়ে, কোমলমতি সন্তানের গায়ে যেমন স্পর্শ করলে যেমন লাগে, ঠিক এটার মধ্যে হাত দিলে কিন্তু তেমনই লাগে। হ্যাঁ, এটা কিন্তু একদম খুবই ইউনিক একটা বোর্ড। এটার প্রাইসটা অনেক বেশি, আমরা যেমন ইউবি থেকে আমরা এটার প্রাইসটা বেশি হয়ে যায়। আমরা ইউবি যদি 6500 টাকা বিক্রি করে থাকি, এটা করতে হয় 7500, এটার প্রাইস প্রায় 1000 টাকা বেশি হয়ে যায়। যাই হোক, এই ইউবি দিয়ে আমরা ভিডিও করার পরে আমাদের এক ক্লায়েন্ট আমাদেরকে অর্ডার দিয়েছে। এই পড়ার টেবিলটা আমরা তার কাছে দাম ধরেছি আমরা 10,000 টাকা। আমরা রেগুলার প্রাইস যেটা করি 9000 টাকা ধরি, এটা ধরা হয়েছে 10,000 টাকা। ইভেন এখানে দেখুন, এখানে একটা পাল্লা আছে, দুটো ড্রয়ারও আছে এখানে, সাথে হচ্ছে এই যে এখানেও কিন্তু একটা পাল্লা দেওয়া আছে। তো এটা হচ্ছে 4 ফিট বাই 5 ফিট। এই পড়ার টেবিলটা আপনারা যদি নিতে পারেন, নিতে থাকেন, নিতে চান, সেক্ষেত্রে আমরা এটা আপনাদেরকে 10,000 টাকা রাখবো। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে আরেকটা পড়ার টেবিল, এটা যেটা যাবে, এই যে ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, এই ক্যাবিনেটের সাথে কিন্তু যে এই পড়ার টেবিলটাও যাবে। হ্যাঁ, এটা যে ধানমন্ডি এক আপু অনেক কষ্ট করে আসছে, উনি গাড়ি দিয়ে এসে আমাদের কোয়ার্টার দিয়ে গেছে। ওনাকে একটু বিরক্ত করে ফেলছি, আমাদের কালারটা মিলার না মিলার কারণে দুই দিন দেরি করে ফেলছি কালেকশন করতে, আমাদের যদি একটু সময় লেগেছে। হ্যাঁ, তো ওনার কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত, উনি অনেকটা বিরক্ত বোধ করেছেন। এখানে আমরা যেটা করেছি এটা হচ্ছে, এখানে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড। ইভেন এখানেও কিন্তু আমরা অ্যাক্রিলিক বোর্ডটাই ব্যবহার করেছি। হ্যাঁ, আর এখানে আমরা ইউভি বোর্ড বা অ্যাক্রিলিক বোর্ড ব্যবহার করেছি। টোটাল আমরা অ্যাক্রিলিক বোর্ডের উপরে এটা করেছি। এই দেখুন, এই যে অ্যাক্রিলিক বোর্ড, এটা হচ্ছে উপরে টপটা যেটা করেছি আমরা, এটা প্লাইউডের উপরে, এগুলো সব প্লাইউডের উপরেই করেছি, ম্যাক্সিমাম প্লাই দিয়ে করা, ইভেন সাথে হচ্ছে মেলামাইন বোর্ড দিয়ে করা। হ্যাঁ, আর এই যে পড়ার টেবিলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক ওয়েট, এটা কিন্তু দুইজনে কিন্তু মানে লাড়ানো সম্ভব হয় না, যদিও তিনজন লোক আমরা এটার মধ্যে লাগিয়েছি। তো আপনারা যদি এই অ্যাক্রিলিক বোর্ড দিয়ে যদি করতে চান, এই ফার্নিচারটা সেম ডিজাইন যদি করতে চান, সেক্ষেত্রে পড়বে 14,000 টাকা। আর যদি আপনারা ছোট বড় কাস্টমাইজ করতে চান, তখন আলোচনার সাপেক্ষে আমরা প্রাইসটা বলে দিব। হ্যাঁ, আর এদিকে ছোট ছোট র্যাক, এটা হচ্ছে মানে বিক্রি আমরা করি না, এটা হচ্ছে আমাদের শোরুমে ডিসপ্লে করার জন্য। তারপরে অনেকে দেখা যাচ্ছে কর্নার র্যাক চান, বিভিন্ন ডিজাইন চান। আপনি যদি কর্নার র্যাকেরও যদি পছন্দ হয়, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ দিবেন, আমরা সেম ডিজাইন আমরা করে দিব, কোনো সমস্যা নেই। আর এখানে ছোট্ট একটা ক্যাবিনেট, শেষের একদম ছোট্ট একটা ক্যাবিনেট হচ্ছে, এটা হচ্ছে ক্যাবিনেটও বলতে পারেন, ইভেন এটা সুরেকও বলতে পারেন, এটা মিনি সুরেক। আপনারা যদি ইচ্ছে করেন যে আমাদের বাসার মধ্যে একটা বড় সুরেক না রেখে আমরা ছোট একটা মিনি সুরেক রাখবো, সেক্ষেত্রে রাখতে পারবেন। তো এই মিনি সুরেক যেটা দেখতে পারতেছেন, এটা যদি আমাদের কাছ থেকে তৈরি করে নিতে চান, সেক্ষেত্রে 5,000 টাকা পড়বে। যদিও বলতে পারেন যে আপনার দাম এত বেশি কেন, আমরা কিন্তু হাতলগুলো অনেক দামি দামি হাতল ব্যবহার করি। ইভেন এই যেমন তালা, এগুলো খুব আমরা দামি তালা ব্যবহার করি। ইভেন আমরা এই দেখুন, আমরা কবজা যেটা, এটা টোটাল অল এসএস কবজা ব্যবহার করি, যাতে ভবিষ্যতে যাতে এটা ঝঙে না পায়। হ্যাঁ, তো এই কারণে দেখা গেছে আমার 500-1000 টাকা আমাদের বেড়ে যায়, হ্যাঁ, অন্য অন্য প্রোডাক্টের থেকে। তো ভিউয়ার্স, আজকে আমাদের যে ভিডিওগুলো করেছি, ভিডিওর মধ্যে যেসব প্রোডাক্টগুলো দেখেছেন, এগুলো আজকে আমাদের ডেলিভারি যাবে। সর্বোচ্চ 2 দিনের মধ্যে আবার আপনাদেরকে বড় একটা ভিডিও নিয়ে উপহার দিতে আসবো। আর খুব সুন্দর সুন্দর ডিজাইন, সেই ভিডিওর মধ্যে আপনারা খুব সুন্দর সুন্দর ফার্নিচার পাবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা এই পর্যন্ত, ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। আর এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।